ভাবা যায় জামাতের আমিরের টুইটার অ্যাকাউন্ট অ্যাকাউন্ট হ্যাক করে ফেলছে, তাও আবার গণভবনে বসে। দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন আর গুরুত্বপূর্ণ ভিডিও জেনে নিন। আজকে একটা জাতি ইসলামকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করছে, তবে ইসলামকে ধ্বংস যে জাতি করতে আইছে ওই জাতি কিন্তু ধ্বংস হয়ে গেছে। ওই জাতি পৃথিবী থেকে লাঞ্ছনা হয়ে দুনিয়া ছাড়া হয়ে গেছে। একটি মুসলমান আরেকটি মুসলমানকে তিলে তিলে ধ্বংস করার ষড়যন্ত্র করছে। সাধারণ টুইটার অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটা ওদের চোখে বাজলো না। এই জাতি ক্ষমতায় যাওয়ার আগে কি করবে তা কিন্তু মানুষ বুঝে ফেলছে। সাধারণ টুইটার অ্যাকাউন্ট হ্যাক করা মানে কি জানেন? এটা আপনাকে একটা মহা সিগন্যাল। টুইটার অ্যাকাউন্ট হ্যাক করা মানে আপনাকে সতর্ক করছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আর কিভাবে আপনাদেরকে সতর্ক করবে। জামাতের টুইটার অ্যাকাউন্ট হ্যাক করেছে গণভবন, যেই গণভবনে বসে দেশকে পরিচালনা করা হয় সেই জায়গা বসে টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে ফেলছে। শুধু হ্যাক করে নাই, হ্যাক করছে, তারপরে কি করছে জানেন? টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে নারীদেরকে এমন এমন বিভ্রান্ত করার মতো পোস্ট আপলোড করে পাবলিশ করে দিচ্ছে। আর নারীরা, তাদের তো মন তো জানেন তো, তাদের মন কিন্তু মোমের মতো নরম, তারা কিন্তু বোঝে না যে এইগুলো কোনো শয়তান তালির কাজ। কিন্তু পরবর্তী যখন বুঝতে পারলো মানুষ যে আসলেই সত্য যে জামাতের আমিরের টুইটার অ্যাকাউন্ট হ্যাক করছে, হ্যাক করে হ্যাকাররা এরকমের করছে, তখন কিন্তু সবাই বুঝে ফেলছে। আর এই ব্যক্তি ভয়ঙ্কর ষড়যন্ত্র, ডিবি পুলিশ তদন্ত করে পাইছে সে নিজেই হ্যাক করছে, সে একজন বিএনপির কর্মকর্তা। আজকে সাফ সাফ জানিয়ে দিতে চাই, আপনারা ক্ষমতায় যাওয়ার আগে এরকমের করছেন, ক্ষমতায় যাওয়ার পরে আপনারা কি করবেন তা কিন্তু বাংলার মানুষ বুঝে ফেলছে। ইসলামকে এটি একটি ধ্বংস করার ষড়যন্ত্র। ইসলামকে ধ্বংস করার জন্য ভাইরাস শুরু হয়ে গেছে। ইসলামকে একটা জাতি পাঁচই আগস্টে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করছিল, তারা কিন্তু পতন হয়ে গেছে। তারপরে এই জাতি সোজা হয় নাই। এই জাতি একমাত্র এই জাতি ক্ষমতায় যাওয়ার জন্য এই রকমের ঘটনা ঘটাইছে। তবে এই স্পষ্ট জানিয়ে দিতে চাই, নবীর দুশ্মনরা জেনে নাও, ইতিহাসের পাতা পড়ে নাও, আল্লাহর কোরআনের ভিতরে স্পষ্ট বলেছে, যারা ইসলামের বিরোধিতা করবে, যারা ইসলামের ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করবে, তাদেরকে এই জমিনের ভিতরেও বিচার করা হবে, আখিরাতের ময়দানেও বিচার করা হবে। আজকে জামাতের আমির, তার কথা আমি বলছি না, যে কোনো মানুষের আইডি চাইলে ওরা হ্যাক করে ফেলতে পারে, ওরা হ্যাক করে এখান থেকে দুর্ঘটনা ঘটাইতে পারে। আপনি কি জানেন এই জামাতের আমির, তার বক্তা কিন্তু লক্ষ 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 মানুষ। দেখুন, জামাতও একটা ইসলামিক দল, চরমোনাই একটা ইসলামিক দল, দুটোটাই কিন্তু ইসলামিক দল। কিন্তু আমি কারো সাপোর্ট নিয়ে কথা বলছি না। আজকে যদি জামাতের আমিরও যদি সেম এরকমের ঘটনা ঘটাইতো, আমি তার বিরুদ্ধেও কথা বলতাম। অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না, অন্যায়ের প্রতিবাদ করুন, অন্যায়ের প্রতিবাদ করুন। ঘরে ঘরে ওসমান হাদি জন্ম নিন।